ওইখানে এর আগে ঘুরে আইছে একবার।
হ্যালো বন্ধুরা, এই দেখো একটা বেগুন এনেছি, লাউ এনেছি। দেখেছো লাউটা কত সুন্দর, কুড়ি টাকা বলেছিল, পঁচিশ টাকা, আমি বললাম কুড়ি টাকা হলে দাও। আর এই দেখো লেবু নিয়ে এসেছি, ছখানা লেবু আনলাম পঞ্চাশ টাকা দিয়ে। কেন আমার এগুলো লাগে জানো তো। লেবুওয়ালা ছেলেটা এত ভালো না, যার থেকে এইগুলো এনেছি, খুব ভালো ছেলে। এই দেখো সবজি বাজারের মধ্যে এই এনেছি, ঠিক আছে। এই দেখো এবার মাছ দেখাচ্ছি, কি কি এনেছি দেখাচ্ছি, একটা একটা করে দেখাই বলো। আমার জন্য নিয়ে এসেছি আড়াইশো খাসির মাংস। গত রবিবারে উল্টো পাল্টা করেছি। সত্যি এরা মাংসটা এত ভালো দেয় না, আমার এদের মাংস খুব পছন্দ হয়। দেখো এই দেখো আড়াইশো মাংস এনেছি, আমার দুদিন ঢের ঢের। আর কি মাছ এনেছি দেখাচ্ছি, রুই মাছ। লাইন দিয়ে রুই মাছ এনেছি জানো তো, এর মাছ ভালো, যার জন্য লাইন দিতে হয়। দেখো এর মাছ দেখলেই, সত্যি কথা, এর মাছ দেখলেই না তোমার মনটা ভরে যাবে। এই দেখো এত সুন্দর মাছটা দেয়, দেখাচ্ছি। এই দেখো এই মাছটা হচ্ছে একশো পঁচিশ টাকা। আর আমি মাছের তেল চেয়েছি, এই যে এই মাছের তেলটা দিয়েছে, তার জন্য পাঁচ টাকা নিয়েছে। যা গিয়ে গিয়ে পয়সার জিনিস দাম তো নেবেই। আজকে একটা মাছের তেল নিয়ে এসেছি। আর কি মাছ এনেছি তোমাদের দেখাচ্ছি। আর এনেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ এনেছি কেন, দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর, আহা হা হা। আর মাপটাও না এই ছেলেটা ভালো দেয়, এই দেখো মাপটা খুব ভালো দেয়। এই দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছটা খুব সুন্দর না, এখানে পঞ্চাশ টাকার চিংড়ি, দেখো কি বড় বড় চিংড়ি। আর এই যে রুই মাছ, আর এই হচ্ছে মাংস। কেন জানো রবিবারে মাছ আনতে যাই, রবিবারে মাছটা খুব ভালো পাওয়া যায়, ওই জন্য রবিবারে যাই। যাই হোক, আমার বাজারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে?